আমরা দীর্ঘ চার মাস গত প্রেস ক্লাবে আগস্ট থেকে শুরু করেছিলাম, আজকের দিন পর্যন্ত নন স্টপ আন্দোলন সংগ্রাম আমরা চালিয়ে যাচ্ছি। আপনারা যে তাদের একজন মন্ত্রীকে এই ফ্যাসিস্ট হাসিনা বসেন স্মারকলিপি দেওয়া হচ্ছে। ইতিমধ্যে প্রায় বারো বারোটি জেলা প্রশাসক কার্যালয়ে স্মারকলিপি জমা দেওয়া হয়েছে। থানা পর্যায়ে প্রায় পনেরোটিরও অধিক কমিটি গঠিত হয়েছে। সারা দেশে আপনারা এই নামে যারা উদ্যমী আছেন সবাইকে সংগঠিত হওয়ার জন্য, কমিটি গঠন করার জন্য এবং স্ব স্ব এলাকার স্মারকলিপি ডিসির কাছে দেওয়ার জন্য আজকে আপনাদেরকে আবার পুনরায় আমি অনুরোধ জানাচ্ছি। সবাই সবাই মনে রাখবেন, এই বস্তি আন্দোলনে সরকারের কোনো টাকা লাগে না। তাহলে আমরা কেন বসে থাকব? কেন আগুনে পুড়ব? কেন আমাদের ভাই বোনেরা আজকে তাদের জীবনের সবকিছু সহায় সম্বল হারাবে? সেজন্য আপনাদের সবাইকে বলছি, আপনারা দলীয় কোনো স্বার্থে না থেকে বস্তিবাসীরা যে যেখানে আছেন, আপনারা আপনাদের নিজের পরিবারের নিরাপত্তার জন্য, আপনাদের বস্তি এলাকাকে নিরাপদ করার জন্য, দেশে দেশকে বাঁচাবার জন্য এবং আপনাদের অধিকার আদায় করার জন্য আমরা ঐক্যবদ্ধ হওয়া ছাড়া কোনো ব্যবস্থা আমাদের কাছে নাই। যখন ঐক্যবদ্ধ হতে পারবেন তখন আপনারা সেই সাতানব্বই এর আন্দোলনের মতো এই মন্ত্রী ও এক থেকে এক দুই তিন গুনবেন, মন্ত্রী নাই, প্রধানমন্ত্রী নাই, প্রধান উপদেষ্টা নাই। আপনারা কি জানেন না চব্বিশে কি হয়েছে? চব্বিশ থেকে আমরা শিখি নেই? চব্বিশে আমাদের কি শিখিয়েছে? এই ফ্যাসিস্ট হাসিনা সরকারকে কোন রাজনৈতিক দলের নেতৃত্বে কি আমরা তাদেরকে বের করতে পেরেছিলাম? তাহলে কারা বের করেছে? আপনারা, আমরা সাধারণ মানুষ যারা ছিলাম, আমরা যখন জেগে উঠেছি তখন পালিয়েছে। তা আজকে ফ্যাসিস্ট যেমন পালিয়েছে, আজকে নব্য ফ্যাসিস্ট হতে যাচ্ছে আমাদের এই প্রধান উপদেষ্টার সরকার, নব্য ফ্যাসিস্ট হতে যাচ্ছে। বলতে কষ্ট লাগে, আমাদের রক্ত আমাদের ঘামে ঝরা এই সরকার কিসের নাকি নির্বাচন নিয়ে ব্যস্ত হয়ে গেছেন? দেশে কি নির্বাচনের পরিবেশ আছে?
কোনো মানুষ, সাধারণ মানুষ, তারা কি নিজেরা প্রার্থী হয়ে দাঁড়াবার মতো কোনো এক ইঞ্চি জায়গা বাংলাদেশে খালি রাখা হয়েছে যে যেখানে দাঁড়ায় আপনি বলতে পারবেন আমাকে আপনারা ভোট দেন, নির্ভয়ে বলতে পারবেন? কিছুক্ষণের মধ্যেই ওই এলাকায় আপনার বিএনপির মাস্তানরা আসবে, আপনার অন্য দলের মাস্তানরা আসবে। তাহলে আমাদেরকে লেভেল প্লেইং ফিল্ড না করেই আপনারা কি করছেন? নির্বাচনের মতো একটি জিনিস আমাদের ঘাড়ে চাপিয়ে দিয়ে, আপনাদের ব্যর্থতাকে চাপিয়ে দিয়ে আপনারা চলে যাচ্ছেন বিশেষ ঘুষ এবং বাণিজ্য করার নাম করে। আপনাদের বাণিজ্য ছাড়া কি আপনারা ছাড়ছেন? আপনারা কি সেই ভালো মানুষ? ভালো মানুষ হলে তো আপনারা একদিন হলেও আমাদের সাথে বসতেন। আপনাদের কর্ম বলে আপনারা গরিবের জন্য কি করেছেন এই পর্যন্ত এসে? কোথায় আপনাদের সাথে ফ্যাসিস্ট হাসিনার সাথে আপনাদের পার্থক্যটা কোথায়? আপনারা ফ্যাসিস্টের বিচার করতেছেন, আপনারা যে অন্যায় করতেছেন আপনাদের বিচার আবার আরেকজন করতে হবে। কাজেই কাজেই আপনাদেরকে আমি বিশেষভাবে অনুরোধ করব, আমরা আগামীতে সকল বস্তিবাসী সকলকে নিয়ে আমরা একটি সমাবেশ করতে যাচ্ছি এগারোই ডিসেম্বর বৃহস্পতিবার সকাল এগারোটায় প্রেস ক্লাব প্রাঙ্গণে। এটা বস্তিবাসীদের সকলকে নিয়ে, সারা বাংলাদেশের মেহনতি মানুষকে নিয়ে আমাদের এই সমাবেশ। আপনারা একই তারিখে যার যার এলাকা থেকে জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মুখে আপনারা এই সমাবেশ করবেন। আর যারা ঢাকায় আছেন, চারিপাশ থেকে ঢাকায় আছেন, তারা ঢাকায় প্রেস ক্লাব প্রাঙ্গণে সমাবেশ করবেন। এক যুগে আমরা সারা বাংলাদেশের প্রতিটি জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এবং আমরা প্রেস ক্লাব ঢাকার প্রাঙ্গণে আমরা আমরা সমাবেশ করব। কাজেই এই সমাবেশকে সফল করার দায়িত্ব আপনাদের, আমাদের, আমাদের সবার। মনে রাখবেন, কাউকে না কাউকে আওয়াজ দিতে হবে। আমাদের মুক্তিযুদ্ধকালীন সময় আপনারা জানেন যে তৎকালীন সময়ে মেজর জিয়া চট্টগ্রাম থেকে একটি ডাকি দিয়েছিলেন। ওনার চেয়ে আরও অনেক আর্মি অফিসার ছিলেন, আরও বড় র্যাঙ্কেরও ছিলেন, ছোট র্যাঙ্কেরও ছিলেন, কিন্তু দায়িত্বটা কিন্তু উনি নিজে নিয়ে উনি বলেছিলেন। সেদিন ওনার এই বলাটা আজকে বাংলাদেশকে এই স্বাধীনতা সংগ্রামের আজকে আমরা মুক্তিযুদ্ধের মাধ্যমে সফল হতে পেরেছিলাম। উনি যদি সেদিন এই আওয়াজটা না তুলতেন তাহলে হয়তোবা আমাদের লড়াই সংগ্রামটা অন্য ইতিহাস হতে পারত, কাজেই আমরা বলতে চাই, যথাসময়ে যথা সিদ্ধান্ত দরকার হয়।
উজ্জীবিত হতো।
আজকে যে পরিস্থিতি এবং আমাদের যে ভূমিকা, একটা আওয়াজ তোলা দরকার। আমি দায়িত্ব নিয়ে আপনাদের সবাইকে আহ্বান করলাম সেই জিয়াউর রহমানের মতো যে আজকে আমাদের এই আওয়াজটা দরকার। আমি বিএনপির কোনো সদস্য না, আমি ওনাকে স্মরণ করলাম এই কারণে যে ওনার ওই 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 সময়টা, ওনার ওই ভূমিকাটা আমাদের জাতির সবাই সবারই শেখা উচিত এবং তার প্রতি ধন্যবাদ জানানো উচিত, শুকরিয়া করা উচিত আল্লাহর কাছে। সেই জন্য আমি আপনাদেরকে বলছি, আমরা যেহেতু দীর্ঘদিন যাবৎ বস্তি নিয়ে কাজ করছি, আন্দোলন করছি, সেহেতু আমার দায়িত্ব ছিল আজকে আপনাদের আপনাদের কাছে, জাতির কাছে, আপনাদের কাছে চাওয়া। আমি সেটা চাইলাম এবং আমি মাঠে থাকবো, আপনারা ইনশাল্লাহ থাকবেন। এখন আসেন আমার পরিচয়ের আরেকটা বিষয় বলা দরকার। আজকে যে এলাকাটাতে কড়াইল বস্তিতে আগুন লেগেছে, এটা আমার নির্বাচনী এলাকা। আমি আঠারো সালে যখন আমি জাতীয় সংসদ নির্বাচন দু হাজার আঠারো যখন আমি অংশগ্রহণ করি স্বতন্ত্র প্রার্থী হিসাবে, তখন ঢাকা সতেরো আসন থেকে আমি নির্বাচন করি এবং উনিশ সালে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে মেয়র পদে আমি নির্বাচন করেছিলাম স্বতন্ত্র প্রার্থী হিসাবে। কড়াইল বস্তিটি হচ্ছে আমার নির্বাচনী এলাকার বস্তি। কাজেই স্বাভাবিকভাবে আমার আমি খুব ব্যথিত হয়েছি, আমি খুব কষ্ট পেয়েছি। এই মানুষগুলো আমাদের মানুষ এবং আরও অনেক বস্তি আছে আমাদের এই ঢাকা সতেরো আসনে এবং উত্তর সিটি কর্পোরেশনের বাউন্ডারির ভিতরে। কাজেই এই মানুষগুলোর জন্য আমার একটা অতিরিক্ত দায়িত্ব আছে, অতিরিক্ত চাওয়া পাওয়া আছে। সেজন্য আমার আবেগ, আমার কষ্ট একটু বেশি হবে, এটাই স্বাভাবিক। সেজন্য আমি এই সরকারকে বলছি, আপনি বিশেষ করে প্রধান উপদেষ্টাকে বলছি, অনতিবিলম্বে আপনি ভূমি সচিবকে বরখাস্ত করুন, আপনি বিদায় জানান ভূমি উপদেষ্টাকে। তা না হলে হয়তোবা আপনাকেই বিদায় করার জন্য আমাকে আমাদেরকে মাঠে নামতে হবে আন্দোলন করার জন্য। পরিশেষে মহান আল্লাহর কাছে আমি প্রার্থনা করি, আমাদের গরিব দুঃখী মানুষগুলোর কিছু ভুল ভ্রান্তির কারণে, ঐক্যহীনতার কারণে আমরা যে ভুলগুলো করি, সেখান থেকে আমাদেরকে আপনি ক্ষমা করে দিন। আমরা যেন আপনার হেদায়েতের মধ্যে থাকতে পারি, সেজন্য আপনার কাছে প্রার্থনা করি। আমি আপাতত আমার বক্তব্য এখানেই শেষ করছি। আপনাদের কোনো প্রশ্ন থাকলে করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
কড়াইল বস্তিতে আপনি বললেন যে সরকার দায়ী, সেক্ষেত্রে আসলে সরকারকে কিভাবে দায়ী করছেন এটা একটু ক্লিয়ার করেন।
দেখুন, এই বস্তিগুলোর ব্যাপারে যেহেতু বস্তিগুলো যেভাবে এখন আছে, কিভাবে আছে আপনারা জানেন, একটা ঘরের সাথে একটা ঘর লাগানো, বেড়ার কিংবা টিনের কিংবা উপরে এমন সব অস্থায়ী কাঠামো দিয়ে করা, এবং তারা যেভাবে সেফটি থাকা উচিত সেই সেফটি মেজারমেন্ট অনুযায়ী তাদের ঘরবাড়িগুলো থাকে না। ফলে এগুলাতে সহজেই যে কোনো মানুষের শত্রুতা হলে, মারামারি হলে, কাটাকাটি হলে, একজনের সাথে একজনের ঝগড়াঝাটি হতেই পারে। সেই সুযোগে তারা একজন একটাতে আগুন লাগাইতে পারে। আগুন বিভিন্ন উপায়ে লাগানো যায়। এখন প্রশ্ন হচ্ছে সরকারের ভূমিকাটা কি ছিল? সরকারের ভূমিকাটা ছিল, এই ভাসানটেক বস্তিটাও তো একসময় এরকম ঘন ঘন আগুন লাগত। একশো পঞ্চাশ বিঘা যে জমিতে আমি ভাসানটেক পুনর্বাসন প্রকল্পটা করলাম, এখানে চার হাজার বস্তি পরিবার থাকত। সেখানে আমরা পরিকল্পিতভাবে পনেরো হাজার ফ্ল্যাট বানাচ্ছিলাম, পনেরো হাজার ফ্ল্যাট বানাচ্ছিলাম, এক রুম এবং দুই রুম বিশিষ্ট। কই সেই বিল্ডিংগুলোতে তো আগুন লাগছে না, কারণ এটা বস্তিবাসীদের প্রজেক্ট, কিন্তু রাজউকের নিয়ম অনুযায়ী বাড়িঘরগুলো নির্মাণ করা হয়েছে, যথেষ্ট জায়গা স্পেস রেখে, খালি জায়গা মাঠ টাট রেখে, অর্থাৎ এখানে আগুন লাগার সম্ভাবনা খুবই কম। আর অন্যান্য বস্তিগুলো যেগুলো অপরিকল্পিত বস্তি হিসেবে আছে, সেগুলোতে যে কোনো মুহূর্তে শত্রুরা অল্পতে একটা ম্যাচের কাঠি ফালাই দিলেই আগুন লেগে যেতে পারে, কিংবা সরকার তার নিজের স্বার্থে, রাজনৈতিক নেতারা ভোটের স্বার্থে নিজেরাই আগুন লাগিয়ে অনেক ফায়দা এখান থেকে নেয়। এখন কারা যাবে? এখন অনেক রাজনৈতিক নেতারা কিন্তু দেখবেন যে বস্তিবাসীদের কাছে যাবে, গিয়ে কি করবে? কিছু দান খয়রাত করবে। ভাই, এটাতে কি তাদের সমস্যার সমাধান হলো? আপনি নিজেই আগুন লাগাচ্ছেন, আবার নিজেই সেখানে মলম লাগাইতে যাচ্ছেন। এইটা আমরা বোম্বের, ভারতের ছবিতে, সিনেমাতে দেখছি। কিন্তু বস্তিবাসী পুনর্বাসনের জন্য আমরা যে প্রেস ক্লাবে মাসের পর মাস আমরা যে ওখানে বস্তিবাসীরা শুয়েছিল, ওখানে যে আমরা আন্দোলন করলাম, দাবি করলাম, আমরা যে প্রধান উপদেষ্টার কাছে বছরখানেক আগে এই আবেদন করে বললাম যে আপনার বস্তি সব সমস্যার সমাধান আমরা করতেছি, পুনর্বাসন করে দিচ্ছি ভাসানটেক প্রকল্পের মতো, আপনি একবারও ডাকলেন না। আর আপনারা যারা এখন দান খয়রাত করার জন্য কথা বলবেন, যাবেন আর তাদের পাশে গিয়ে মলম লাগাবেন, আপনারা তো কেউ তো আসলেন না আমাদের পাশে এই বস্তি আন্দোলনের সময়। আমরা তো এখনো আন্দোলন করছি, এখনো করছি। আপনারা তো কেউ আমাদের এই আন্দোলনটা বলেন যে এটা মিথ্যা বা ভুয়া, সেটাও বলছেন না। তাহলে আপনারা কি করছেন? যাতে মাতাল তাহলে ঠিক আপনারা নাটক করছেন।
আমাদের অসহায়ত্বের সুযোগ নিয়ে আপনারা এখন বস্তিবাসীরা হাত পেতে তো না না পেতে উপায় নেই। এখন হাত পাততে বাধ্য তারা, তাদের ঘর নাই, কিচ্ছু নাই। এখন আপনি তাকে কিছু খাবার দিবেন, নয়তো কিছু কম্বল দিবেন, আপনি বাহবা নেতা, বিরাট নেতা হয়ে গেলেন।
ফ্যান ফলোয়ার বেড়ে যাবে। ফ্যান ফলোয়ার্স বাড়বে, পাবলিসিটি বাড়বে।
কিন্তু আপনি কেন চার মাস ধরে আমরা আমরা যে পড়ে আসলাম, আমরা বস্তি আন্দোলন নিয়ে কথা বললাম, আপনি কি জানেন না বাংলাদেশের মানুষ সচেতন মানুষ? কোন পত্রিকায় না আসছে, কোন কোন YouTube মিডিয়াতে না আসছে? আপনি এখন সার্চ দেন বস্তি আন্দোলন লেখেন, লেখেন যে বস্তিবাসী আন্দোলন, গুগলে লেখেন,
চ্যাটজিপিটিতে লেখা।
আপনার কাছে কতগুলা নিউজ আছে দেখেন। তাহলে আপনারা কেন মা আমাদের পাশে দাঁড়ালেন না? এখনো দাঁড়ান, ঠিক আছে, যা হয়েছে হয়েছে, আপনি এখনো দাঁড়ান, প্রথমে আপনার কাজ করেন। ফ্যাসিস্ট হাসিনা যদি পারে তার মন্ত্রীকে বরখাস্ত করতে সাতানব্বই এর বস্তি আন্দোলনকে কেন্দ্র করে, ফ্যাসিস্ট, আমরা তাকে ফ্যাসিস্ট বলি, তাও কাকে বরখাস্ত করছে জানেন? আফসারউদ্দিন সাহেবকে, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর উনি সম্ভবত বড় ভাই বা ছোট ভাই, ছোট ভাই, তাজউদ্দিন সাহেবের ছোট ভাই,
তাজউদ্দিন। হুম, তাজউদ্দিন আফসার উদ্দিন।
জি তার ছোট ভাই, তাকে বরখাস্ত করছে। তাহলে আপনি প্রধান উপদেষ্টা, আপনি যদি এই ভূমি সচিবকে বরখাস্ত না করেন, আপনি যদি ভূমি উপদেষ্টাকে ইমিডিয়েট বরখাস্ত না করেন, তাহলে আমাদেরকে তো অ্যাকশনে যেতেই হবে। বলেন, আর কোনো প্রশ্ন?
আর একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে আপনি বলছিলেন যে আপনার নির্বাচনে দুই হাজার আঠারো নির্বাচনের যে এলাকা বস্তিবাসীর করাই, তো সেই জায়গা থেকে আপনি আজকে এই জরুরি সংবাদ সম্মেলন, তো আসলে এই সরকারকে দায়ী করা এবং আপনার এই যে আজকে সংবাদ সম্মেলন, সেক্ষেত্রে পরবর্তী অর্থাৎ রিসেন্টলি তাদের কি হতে পারে, এটা তো দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা, বাট এখন তাদের আগুন ঘর সব পড়ে গেছে, বাট এখন তাদের কি অবস্থা হতে পারে বা এখন কি হবে
তারা এখন ঐক্যবদ্ধ হবে, ঐক্যবদ্ধ হয়ে তারা যমুনার দিকে যাবে। গত সাতানব্বইতে কি করছিল? সুপ্রিম কোর্ট প্রাঙ্গণ তারা দখল করেছিল।
হুম।
এখন যমুনা দখল করলেই হয়ে যাবে আপাতত, আর কোনো কাজ নাই। কারণ কি জানেন? ওই ভাসানটেকের চুক্তি বাতিলের আদেশ বাস্তবায়ন, ভাসানটেকের বাস্তবায়ন চুক্তি ও বিনিয়োগ আদেশ বাতিল, বিনিয়োগ চুক্তি বাতিল করার আদেশ দিয়েছিল ফ্যাসিস্ট হাসিনা। এখন উড্ড করবে, এখন উড্ড করবে, কালকে থেকে ভাসানটেকে হাজার হাজার বস্তিবাসীর থাকার ব্যবস্থা হয়ে যাবে কালকে থেকে।
একটা প্রশ্ন করেন, বস্তিবাসীদের জন্য কিছু আহ, মানে কড়াইল বস্তিতে আগুন লাগছে, এটা করণীয় কিছু আছে কি?
হুম।
সেটাই তো বললো যে যমুনার দিকে যেতে হবে।
এই জন্য তো বলা, এই জন্যই এই জন্যই তো বলা।
আচ্ছা, আপনাদের সবাইকে দুই দফা দাবির বিষয়ে একমত হতে হবে। আমাদের দাবির সাথে ঐক্যবদ্ধ হয়ে আজকে যদি আমরা সরকারের এখানে সহযোগিতা করে, তাদের সততা দেখায়, তাহলে বাংলাদেশ থেকে বস্তি প্রবলেম সলভ। এই চ্যালেঞ্জ তো আমরা সেই হাসিনার সাথে সাতানব্বই সাল থেকে করে আসছি এবং ভাসানটেক পুনর্বাসন প্রকল্প আপনাদের সামনে দাঁড়িয়ে আছে। একশো পঞ্চাশ বিঘা জমির উপরে আমরা হাজার অ্যাপার্টমেন্ট, এক রুম দুই রুমের বিল্ডিং এর স্ট্রাকচার সহ হাজার হাজার ফ্ল্যাট আমরা বানিয়ে হ্যান্ডওভার মানুষজন বসবাস করতেছে। আরও প্রায় চোদ্দ হাজার ফ্ল্যাট কিন্তু ওখানে বারো থেকে চোদ্দ হাজার ফ্ল্যাট অলমোস্ট রেডি অবস্থায় আছে। কাজে এই কাজগুলো তো একটা চিঠির জন্য করা যাচ্ছে না। তো আপনি বস্তিবাসীদের এই আগুন নিয়ে এখন কিছু সময় হলেও তো সরকারকে দিতে হচ্ছে। এখন এই সময়টা তো আপনার দেওয়া লাগতো না যদি আপনি প্রপারলি কাজ করতেন। কাজেই আমরা যে কর্মসূচি ঘোষণা করেছি, আপনাদেরকে দেশবাসীকে আমাদের সাথে একমত হতে একমত হতে হবে, এর কোনো বিকল্প নাই। সরকার আসবে, সরকার যাবে, কিন্তু এই দলীয় সরকার দিয়ে কোনোদিন বাংলাদেশের এই সাধারণ মানুষের সমস্যার সমাধান হয়নি, হবে না। কারণ আমরা আমাদের এই দলীয় সরকারকে নষ্ট করে ফেলছি। এই স্ট্রাকচারে কখনোই বাংলাদেশ তার কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছতে পারবে না। এটা আমরা জাতির সামনে বারবার বলতেছি। কাজেই এই সরকার যেটা ছিল ইউনূস সাহেব, উনিই পারতেন এটাকে আমাদেরকে এই কালো আধার থেকে আলোতে আনতে। ওনার কি রূপ ধরছে আমি জানি না। তো উনি ওনার কাছ থেকে মানে ফ্যাসিস্টের চেয়েও উনি খারাপ অবস্থায় চলে যাচ্ছে। আমি বললাম তো আপনাকে, ফ্যাসিস্ট এক মন্ত্রীকে বিদায় করলো সাতানব্বইতে এই বস্তি আন্দোলনের কারণে। ফ্যাসিস্ট দুই দুই সচিবকে ওএসডি করলো। আপনি ইউনূস সাহেব বস্তি পুনর্বাসনের আপনার এই ভূমি মন্ত্রণালয়ের এদেরকে রাইখে আপনি কি করতেছেন? তো ধন্যবাদ। এখন আমার পরবর্তী বক্তা অ্যাডভোকেট নুরতাজা ঐশী, উনি হচ্ছেন বস্তি পুনর্বাসন শহীদ মুক্তিযোদ্ধা পরিবার,
হুম, হ্যাঁ। পুনর্বাসন ও শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সংগ্রাম পরিষদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক।
আর আমি হচ্ছিলাম এটার আহ্বায়ক এই সংগঠনের। আমরা এইভাবে আন্দোলন সংগ্রাম করছি। আর আমার ডাইনে বাঁয়ে যারা আছেন নেতাকর্মী, তারা
ওনারা আমাদের নেতাকর্মী, বস্তিবাসীদেরও প্রতিনিধি
ওকে
এবং অনেক বছর একসাথে চলা শুভাকাঙ্ক্ষী।
জি।
আচ্ছা, অনেক কিছু অলরেডি কাভার্ড হয়ে গেছে, আমি কি স্টার্ট করব?
হ্যাঁ হ্যাঁ, ছোট করে বলো।
বলবো? হ্যাঁ? আচ্ছা, অলরেডি অনেক কিছু হয়ে গিয়েছে বলা, লাইক কেন আসলে বস্তিগুলোতে আগুন কেন লাগে, এবং আর একটু জোরে বলবো, কোনো ইয়ে আছে তো?
এটা
হ্যাঁ, এটা একটু একটু হেল্প লাগবে আমার, একটু।
হুম ঠিক আছে, ওকে।
ওকে। আম, আচ্ছা, সো বেসিক্যালি আমি হচ্ছে এখানে বেশি বড় কিছু বলার নাই, কারণ আমার বাবা আহ, উনি বলে দিয়েছেন অনেক কিছু, যেমন বস্তিতে আগুন কেন লাগে, আর এটা এটা লাগানোর পিছনে কারা বেনিফিটেড হচ্ছে পলিটিক্যালি বা যেভাবে হয়, হ্যাঁ, আর হচ্ছে এটার কনসেপ্ট অ্যাকচুয়ালি কেন আমরা বস্তিবাসী কেন আমরা রাখি, আমাদের যে তিপ্পান্ন তিপ্পান্ন বছর পার হয়েছে আমাদের বাংলাদেশের অনেক সরকার এসেছে গিয়েছে, যেটা আমার বাবা বললেন, তাহলে এই সমস্যাটা কেন সলভ হয় না?
কড়াইল বস্তিতে কেউ আসছে? কে? সামনে বাড়ান।
এটা দুইটা প্রশ্ন। নাম্বার ওয়ান হচ্ছে আপনারা কি সলভ করতে পারছেন না বা পারেন নাই, নাকি আপনারা করতে চান না? এটা একটু আমি আমার ভাষায় বলতেছি জিনিসটা। করতে পারে না বলতে গেলে দেখা হবে যে তারা যদি আসলে ফান্ড নিয়ে নিজস্ব বাজেট করে করে, এটা আসলে সরকার পারবে না। এর জন্য সলিউশন অলরেডি যেটা আমার বাবা বললো যে কোনো সরকারি টাকা ছাড়া বস্তি পুনর্বাসন করা সম্ভব। সেটা আমরা অলরেডি একটা প্রাইভেট পাবলিক পার্টনারশিপ হিসেবে আমরা করছিলাম ভাসানটেকে। দুই হাজার ফ্যামিলিকে উঠিয়েও দেওয়া হয়েছে সেখানে, আমরা তাদের হ্যান্ড ওভার করছি পর্যন্ত ফ্ল্যাট। তারা সবাই বস্তিবাসী, কিন্তু তারা এই যে টিন, তারপর যে অস্থায়ী যে সকল স্থাপনা, যেটা আমার বাবা বললো একটা ম্যাচের কাঠিতেই তারা এটাকে একেবারে ভ্যানিশ করে দিতে পারে, সেই বস্তিবাসীরাই থাকছে একটা ফ্ল্যাটে। তাদের একটা ছোট করে হলেও একটা বিছানা আছে, একটা ইয়া আছে, ছাদের উপর আমার যেমন একটা সিমেন্টের ছাদ আছে, তাদেরও আছে, টিনের ছাদ থাকছে না। আচ্ছা ভালো কথা, তাহলে আপনি সরকারের কাছ থেকে টাকা নিচ্ছেন না, আবার আপনি একটা ফ্ল্যাটও করে দিতেছেন, তাহলে সেখানে তো খুব ভালো বিষয়। সরকার কি চায়? একটা যে কোনো সরকার চায় দেশের ভালো হোক। এই দেশে আপনারা sixty four district so far আমাদের আছে, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আপনি যেখানেই যাবেন, ডানে যাবেন বায়ে যাবেন, বস্তি। ওনারা তো চায় না বস্তিতে থাকতে, যেটা আমার বাবা বলছিলেন। এখন এইখানে আজকে দেখা গেল কড়াইল বস্তি থেকে আমি হচ্ছি রহিম সাহেব, আগুন জ্বালায় দিলাম, বের করে দিলাম। আমি বস্তিবাসী ভাই কই যাব? আমি গেলাম করিম সাহেবের ওইখানে, যে আবার যা আছে যতটুক যা আছে ছাইটাই যাই আছে এটা নিয়ে উঠলাম। ওইখানে আবার বলবে এখানে কেন স্যার, কই যাব ভাই, কই যাব? আচ্ছা এক কাজ করো, নাও এক কাজ করো, এভাবে টাকা নাও, দুশো টাকা যাও, এই করো এই করো সে করো। সে তারটা কাজে লাগায় নিল, তাকে সে যেভাবে পারে এক্সপ্লয়েট করতেছে। তারা অনাহারে অনাহারেই আছে, ফুটপাতে যে শোয় লাথি মেরে উঠায় দেয়। আমি নিজের চোখের সামনে দেখা। এই এখানে কেন বসছো? ফুটপাত মানে বুঝো অশিক্ষিত, ফুটপাত মানে হচ্ছে এখানে পা দিয়ে চলে। আমি পুলিশ, আমি গাড়ি উঠাই দিই সেটা ভিন্ন কথা, বাট তুমি এখানে কেন শুবা? এটা তোমার ক্রাইম। এই যে এই সকল একটা কালচার রয়ে যেতেছে। আমরা যারা কয়েক বছর বাইরের দেশে ছিলাম, আমরা আসলে জিনিসটা যখন ওইখানে থাকা অবস্থাও যখন আমরা আবার একটু দেখি বাংলাদেশের এই কালচার, এটা আসলে মানে মানুষ যখন আমরা যখন একটা বিদেশি কারোর সাথে কথা বলি বা কিছু বাংলাদেশ নিয়ে কথা বললে ফার্স্ট অফ অল অনেকে চিনে না, হয়তো বা এখন চিনবে গণ অভ্যুত্থানের পর চিনে না, আর সেকেন্ড অফ অল যখন বুঝতে পারে বলে ও আচ্ছা that country যেখানে মানুষ অনেক গরিব, এটা সেটা হ্যান ত্যান।
এরকম একটা সিচুয়েশনে আমাদের পড়া লাগে। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে আজকের দিন যদি আমি আসি, যেটা বাবা, আমার বাবা বললেন যে নাইনটি সেভেন অলরেডি একটা এরকম ঘটনা ঘটছে, তারা মারছে, ইট মারছে, পাটকেল খাইছে। এখন আজকের সিচুয়েশনে সেটা সাতানব্বই is gone for sure. আজকে আমরা পঁচিশ সালে কি করতেছি? আজকে পঁচিশ সালে আমাদের যিনি আছেন আমাদের head chief adviser professor Mohammad Yunus, তার কাছে আমরা অনেকভাবে রিচ করেছি। আমাদের এই যে প্রকল্পটা, এই প্রকল্পটা করতে গিয়ে মানে পার্সোনালি বস্তিবাসীরা তো অবভিয়াসলি তারা তো এফেক্টেড হইছেই, এবং আমরা পরিবারগতভাবেও কিন্তু এফেক্টেড হইছি। এখন বলবেন ভাই এটা এফেক্ট হওয়ার কি আছে, আপনি তো নিজের টাকায় খরচ করে বস্তি পুনর্বাসন করতেছে, আপনার আবার কি আইসে কি করবে, সরকারের তো সমস্যা নাই এখানে। না, সমস্যা আছে। এটাই সমস্যা যে বস্তি রাখতে হবে, বস্তি না থাকলে কোনো সরকার বাঁচবে না। এটা তাদের অক্সিজেনের মতো হয়ে গেছে, বস্তি নাই তো তারা শেষ, করোনা হয়ে মরবে। এই হচ্ছে এখনকার সিচুয়েশন। এখন করণীয় কি? যা হয়েছে হয়েছে, আজকের দিনে যা হয়েছে হয়েছে, মানুষ অনেক খারাপভাবে ড্যামেজ হয়েছে, অনেকে মারা গেছে। সরি, কিছু বলতেছেন আপনি? এনিওয়েজ, এই সিচুয়েশনে আজকের দিন একেবারে একটাই কাজ করতে হবে, সেটা হচ্ছে ফার্স্ট অফ অল এই যে এই একটা বছর যে ভূমি সচিব ছিলেন, মানে আছেন এখন পর্যন্ত এই ভদ্রলোক, উইথ ডিউ রেসপেক্ট, ভাসানটেকের বিষয়টা না, খালি পুরো এন্টায়ার বাংলাদেশের slum dwellers and low income পিপলদের standard improve করতে, জীবনমান ইমপ্রুভ করতে যে প্রজেক্টটা নিয়ে, যে যে পাইলট প্রজেক্টটা নিয়ে আমরা কাজ করছিলাম, সেটা নিয়ে তাদের সাথে কমসে কম ভূমি সচিবের সাথে আমি নিজে অন্তত পার্সোনালি সংগ্রাম পরিষদ থেকে আমার বোনদের, আমার ভাইদের নিয়ে আমি গেছি। আমি ডাইরেক্ট তার রুমে বসছি, তার সাথে কথা বলছি। এবং আমি কেন আসলে একটা জিনিস আপনাদের বলা হয়নি যে আমরা কেন আসলে তাকে দায়ী করছি, আজকে ভূমি সচিবকে, ভূমি উপদেষ্টাকে আমরা কেন দায়ী করছি? দায়ী এই কারণেই করছি কারণ তাদের কাছে যেটা আমার বাবা বললেন যে আমরা কিন্তু গণ অভ্যুত্থানের পরপর যখন নতুন সরকার গঠিত হলো তখন আমরা চিফ অ্যাডভাইজার প্রফেসর ইউনূসকে আমরা আমাদের যে লেটারটা দেই সেখানেই এই দাবিগুলোর কথা বলা ছিল। তারপর শুধু আমরা একটা চিঠি বা ইয়া দিয়ে আমরা বসেছিলাম না, আমি আমরা ভূমি উপদেষ্টার সাথে বসেছি, ভূমি সচিবের সাথে বসেছি, এবং আন্দোলন চলাকালীন অবস্থায় আমাদের মাঝে মাঝে আন্দোলনটা অনেক উপরে চলে যেত, কারণ আমাদের তখন চাপ দিতে আমরা বাধ্য হতাম যখন একটার পর একটা। আজকে আপনারা আমরা সবাই দেখতেছি যে আমাদের এই যে এই বস্তিতে, সরি কড়াইল বস্তিতে আজকে এখন এই, এই সিচুয়েশনটা সবাই দেখতেছি, কিন্তু এই বস্তির বাইরেও যে আরো কত বস্তি ছিল, ভাসানটেক নামে একটা বস্তি ছিল ছিল কিন্তু এটা আবার বস্তি হয়ে যাচ্ছে। এই যে পুরো বাংলাদেশের বস্তি সিস্টেমটা নিয়ে আমরা কাজ করছিলাম, এর মধ্যে কি হলো এখন বলেন, এই গভর্নমেন্ট আসার পর আমরা কি কাজ করতে পারছি? ওয়েল, ব্যর্থতা দেখতেই পারতেছেন অলরেডি। আমাদের জায়গায় আমরা চিল্লায় চিল্লায় মরতেছি, স্যালাইন নিয়ে আমার বোনকে আমি দিয়ে আসতেছি। আমরা আমরা থার্টি ডেজ মানে সরি থার্টি ডেজ না নাইনটি ডেজ, রাইট? পুরো নব্বই দিন আমরা লাগাতার চব্বিশ ঘন্টা নন স্টপ আমরা ছিলাম, প্রত্যেকটা ফুটেজ আমাদের কাছে আছে। সেখানে আমিও সিক হয়ে পড়ি একটা সময়, তখন আমাকে হাসপাতালে নেওয়া হয়। কিন্তু দাবির দাবি কি, হ্যাঁ তারা আমাদেরকে ডাকছে, ও আচ্ছা ঠিক আছে আপনারা প্রতিনিধি দল আসেন। আমি গেছি, আমার সাথে শিউলি আপা, জেসমিন আপা, ইয়া সোমা আপা, তাদেরকে নিয়ে গেছি। আবার আমার বাবা মাঝে মাঝে আরো কয়েকজনকে নিয়ে গেছে। এখন বলতে পারেন এতবার গেলেন আসলেন, আন্দোলন হইলো, কি লাভটা কি হয়েছে? মানে পাইছেন কি? কিছু একটা তো পাইছেন। এই গভর্নমেন্টের আন্ডারে তো অনেক অনেকেই অনেক কিছু পেয়ে যাচ্ছে, আপনারা কি পাইছেন? আমরা যেটা পাইছি সেটা হচ্ছে আমাদেরকে বলা হয়েছে আমাদের সময় দিন, সময় ছাড়া হবে না, সময় লাগবে। ওনাদের খালি সময় লাগে। অথচ আপনারা নিজেরা দেখবেন এটা কতটুকু সময়ের বিষয় জানেন? এই যে এগ্রিমেন্টটা ছিল না যে সরকার এবং আমার বাবার প্রতিষ্ঠান, আমরা হচ্ছি প্রাইভেট, তারা হচ্ছে পাবলিক, মানে তারা সরকার, তাদের সাথে যে এগ্রিমেন্টটা হয়েছে না, ওই এগ্রিমেন্টটা অবৈধভাবে বাতিল করছে কে? ফ্যাসিস্ট হাসিনা। তো তুমি এখানে বসছো কেন? আজকে ফ্যাসিস্ট হাসিনা নাই বলেই তো তুমি এখানে বসছো। তা তুমিও তো ফ্যাসিস্টকে, তুমি না হলে তো তুমিও এর লগেই যাইতে, এটা তুমি তার এগেনস্টে। তা সে যে একটা অবৈধ একটা কাজ করে গেছে, তুমি তো দুই সেকেন্ড এটা কাইটা সচিব লিখে সাইন করলে আমার এখনই প্রজেক্ট শুরু হয়ে যায়। আমার বস্তিবাসী ভাই বোনরা এখনই ওখানে চলে যাবে, কড়াইল বস্তিবাসী যারা আছে তারা আমাদের ভাষণ থেকে এসে পড়বে, সব সমস্যা সলভ হয়ে যাবে। তা আপনি কেন এটা করতেছেন না? আমরা আমরা কিন্তু এই এই সেম জোরে আজকে অনেকেই কড়াইলের পক্ষে অনেক কথা বলবে, কিন্তু আমরা কিন্তু খালি কড়াইল নিয়ে না, আমরা পুরো বস্তিবাসী নিয়ে এত বছর চিল্লাইতে চিল্লাইতে আমাদের অবস্থা শেষ, কিন্তু কিছুই হইতেছে না। তাই আজকে আমরা বাধ্য হয়ে তার পদত্যাগ চাইতেছি। উপায় নাই ভাই। আপনি দেখান, সে আরেকটা উপায় দেখ না যে আচ্ছা আচ্ছা ঠিক আছে আমরা এটা সলভ করতেছি, সলভ করবা চব্বিশ ঘন্টার মধ্যে সলভ করো পুরো বস্তিবাসী সিচুয়েশন, করো, পাওয়ারে থাকো, আর নাহলে just get out of here, শেষ, ফিনিশ। কারণ এটা মেনে নেওয়া যায় না ভাই, এটা মেনে নেওয়া যায় না। আজকের দিন অন্তত এটা মেনে নেওয়া যায় না। হ্যাঁ, সতেরো বছর মোটামুটি আমরা সবার পিঠ দেয়ালে ঠেকছে, আমরা মানছি, আমরা মানতে বাধ্য ছিলাম। এখন এরা এই খালি হাতটা নিয়ে যাবে কই? যাবে একটাই জায়গায়, যেটা বলে দিলাম এগারোই ডিসেম্বর যেটা বলে দেওয়া হয়েছে সেখানে আমরা যাচ্ছি। সবাই নোট করে রাখেন, সকাল এগারোটায় আমরা যমুনা ঘেরাও দিব। আমার স্লোগানও বলে দেই, বস্তিবাসী কেন অনাহারে যমুনায় কি করে। That's it. Thank you very much.
Point. হুম,
ঠিক আছে, সংবাদ সম্মেলন।
আচ্ছা, আপনার নামটা যদি বলতেন।
Advocate Noor Taj Oishi.
আচ্ছা, যারা আসছে চারিপাশে তাদের তাদেরকে রাখেন, যারা আসছে আপনারা দয়া করে। আচ্ছা, এখন আপনি কোত্থেকে আসছিলেন? কোথায়? ও, তেজকুনিপাড়া। আচ্ছা ঠিক। তো মোটামুটি এই তো আজকের। আপনারা কে কে আসছেন একটু একটু লিখে নিতে হবে কারা কারা আসছেন।